আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো বিস্কুটের চিতই পিঠা। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি এখানে এই পিঠাটা কিন্তু অনেক মজার হয়। পিঠা বলতে আসলে পিঠা না, এটা হচ্ছে দুধে বিস্কুট ভেজানো। এই বিস্কুটটাকে আমাদের এখানে বলে সুপারি বিস্কিট। এগুলো সুপারির মতো দেখতে গোল গোল হয়ে থাকে একদম। আর এটা যখন দুধের মধ্যে দিয়ে ভেজানো হয় তখন কিন্তু এটা একদম ভিজে রসে টইটম্বুর হয়ে যায় চিতই পিঠার মতো। তাই আমি এটার নাম দিচ্ছি বিস্কুটের চিতই পিঠা। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন যে কেমন লাগে এটা। এটা খেতে অসম্ভব মজার হয়, বিশ্বাস করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো শুরু করা যাক। আমি এখানে হাঁড়িতে 1 কেজি দুধ নিয়েছি। এটা হচ্ছে গরুর খাঁটি দুধ। খাঁটি দুধ দিয়ে করলে সবসময়ই সব কিছুই কিন্তু মিষ্টি যে কোনো খাবারই অনেক স্বাদ হয়। আর আমি এর মধ্যে দিয়েছি 2টা তেজপাতা আর 2টা এলাচ দিয়ে আমি চুলায় জাল দিব। এটা কিন্তু হাই হিটে করব আমি। চুলার জালটা একদম হাই থাকবে। আর এভাবে আমি নাড়তে থাকব। দেখতে পাচ্ছেন আমি এটাকে নেড়ে নেড়ে নিব। আর যে বিস্কিটটা দেখালাম এটাই আমি আজকে এর মধ্যে ভেজাবো। দেখছেন বলক চলে এসেছে। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর দিব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ও চিনি ব্যবহার করবেন। সবার মুখের স্বাদ একরকম হয় না, তাই একটু বুঝে শুনে লবণ আর চিনিটা দিবেন। এতে করে কিন্তু টেস্টটা আপনাদের কাছে অনেক পারফেক্ট হবে। আমি এখানে প্রায় 1 কাপের মতোই চিনি দিয়েছি আর সামান্য কিছু লবণ দিয়েছি। দিয়ে এটাকে অনবরত নাড়ব। দেখতে পাচ্ছেন বলক উঠছে, আর এই বলকের মধ্যে আমি বিস্কুটগুলো ঢেলে দিব। দিয়ে একটু নেড়ে দিয়ে আমি চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা প্রায় আধা ঘন্টা মতো আমি ঢেকে রাখবো। এটা আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। তবে এটা কিন্তু নিচের দিকে প্রথমে হয়ে যায়, কারণ বিস্কিটটা তো উপরে ভেসে থাকে। অনেক ক্রিস্পি এই বিস্কুট, তাই বিস্কুট উপরে কিছুটা ভেসে থাকে আর নিচে যেগুলো থাকে সেগুলো আগেই হয়ে যায়। সেই জন্য আমি নিচ থেকে বেছে বেছে যেগুলো হয়ে গিয়েছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ যদি একটু জোরে এই কাজটা করা হয় তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যায় বা একদম গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই কাজটা সবসময় আস্তে আস্তে করতে হবে। যেগুলো হয়ে গিয়েছে আমি সেগুলো সবই বেছে বেছে উঠিয়ে নিব। আপনারা চাইলে এখানে নারিকেল কোড়ানো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি নিচ থেকে সবগুলোই এভাবে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রসে একদম বেশি ভিজে গিয়েছে, সেজন্য একটু ছেড়েও গিয়েছে। আর যেগুলো উপরে ভেসে ছিল আমি কিন্তু সেগুলো হাঁড়ির মধ্যেই রেখে দিব। রেখে ওই মানে একটু উল্টিয়ে দেবো আর কি, মানে নিচটা যেহেতু হয়ে গিয়েছে তাই আমি উল্টিয়ে অপর পাশটা দিব যাতে ওই পাশটাও ভালো মতো ভিজে যায়। আর আমি যেগুলো উঠিয়ে নিয়েছি, যেগুলো হয়ে গিয়েছে, এর মধ্য থেকেই এই দুধটা কিন্তু এখন অনেক গরম আছে, এই গরম দুধটাই আমি এই বিস্কুটের উপরে আস্তে আস্তে চারিদিকে ঢেলে দিব। এবার এইভাবে এগুলো আমি আবারও ঢেকে রেখে দিব। এই কাজটা প্লিজ আপনারা একটু সাবধানে করবেন, কেননা এটা অনেক সময় ভেঙে যায় চামচ দিয়ে নাড়ার কারণে। এভাবে ঢেকে রেখে দেবে। যে দেখতে পাচ্ছেন এগুলো কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। চিতই পিঠা যেমন রসে ভেজালে একদম নরম তুলতুলে হয়ে যায়, এই বিস্কুটগুলোও কিন্তু তেমনই হয়। দেখতে পাচ্ছেন আমি কেটে দেখাচ্ছি। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, এটা স্বাদ মাশাআল্লাহ। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর একবার হলেও ট্রাই করবেন প্লিজ বাড়িতে।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিকে এগোতে পারি। আল্লাহ হাফেজ।